হ্যালো দর্শক বন্ধুরা, আবারও আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ব্লাউজটা নিয়ে আসলাম, দেখুন পুরানো ব্লাউজ থেকে কি করে নতুন ব্লাউজ তৈরি করার জন্য মেজারমেন্ট দিতে হয় তা দেখাবো। তো বন্ধুরা, তার আগে যদি আপনি এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন এবং সঙ্গে যে বেল আইকন আছে তাতে অবশ্যই ক্লিক করবেন এভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন দেখা যায় কী করে মেজারমেন্টটা নেওয়া যায়। তো তাহলে প্রথমে আমি ব্লাউজের লম্বাটা নেব। তাহলে ব্লাউজের লম্বাটা যখন আপনি কোনো ব্লাউজ থেকে নেবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে পেছনের পার্ট থেকে নিতে হবে। তাহলে দেখুন শোল্ডারের ঠিক জয়েন্ট থেকে আমি মেজারমেন্টটা নেব। এই জায়গাতে ইঞ্চিটাকে এভাবে বসালাম, কাপড়টাকে ভালো করে একটু টেনে নেবেন। নেওয়ার পর আমি দেখুন এভাবে নিলাম, এখানে আমার টুয়েলভ পয়েন্ট ফাইভ বেরিয়ে আসলো, মানে সাড়ে বারো ইঞ্চ আমার টোটাল লম্বাটা বেরিয়ে আসলো, অতখানি বেরিয়ে আসলো টুয়েলভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। কিন্তু আমাকে কী করতে হবে, এর সঙ্গে আরও ওয়ান প্লাস করতে হবে সেলাইয়ের জন্য। তাহলে আমার thirteen point five inch total বেরিয়ে আসলো এই ব্লাউজের লম্বা। তাহলে লম্বা নিয়ে নিলাম। এবার দেখুন গলার জন্য, গলার ডিপের জন্য কীভাবে মেজারমেন্ট নেবেন। তো এই ক্ষেত্রে সোজাভাবে মেজারমেন্ট নেওয়াটা একটু মুশকিল, এইভাবে একটু সমস্যা হয়। তাহলে আপনি কি করবেন, যেহেতু ব্লাউজের লম্বাটা বেরিয়ে আসলো তখন আপনি ঠিক এইভাবে গলা যতখানি ডিপ সেই ডিপ থেকে আপনি এইভাবে নেবেন। নিয়ে দেখুন আমার ফাইভ পয়েন্ট টু বেরিয়ে আসলো, মানে ফাইভ ইঞ্চ নেওয়ার পর আমি আরও দুই সুতা পেলাম। তাহলে তাহলে এই মেজারমেন্ট আমি লিখে রেখে দিচ্ছি, যখন আমি কাটিং করব তখন দেখিয়ে দেবো কীভাবে নিতে হয়। অতখানি আমার নিচ থেকে বেরিয়ে আসলো, তো লম্বাটা বেরিয়ে গেল। তাহলে এবার আমি বুকটা নেব। তাহলে দেখুন বুকটা কিভাবে নেবেন, কাপড়টাকে এই ক্ষেত্রে ভালো করে এইভাবে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর দেখুন আমি ইঞ্চি ট্যাপটাকে এইভাবে রাখলাম, রেখে দেখুন আমার আমার সিক্সটিন থেকে দুই সুতা বেশি আসলো, মানে সাড়ে বত্রিশ ব্লাউজটার টোটাল মেজারমেন্ট হলো, সাড়ে বত্রিশ আসলো, thirty two point five inch আমার এই ব্লাউজটা টোটাল বুক বেরিয়ে আসলো। এটা হলো আপার চেস্ট। তাহলে ফুল বাস্টের মেজারমেন্ট যখন এই ধরনের সিম্পল ব্লাউজ করবেন তখন ফুল বাস্টের মেজারমেন্ট কীভাবে নেবেন, আপনি একটু শেপটাকে দেখবেন এইভাবে উপরের দিকে একটু শেপটাকে উঠিয়ে দেখবেন কতখানি শেপ দেখা যাচ্ছে। এই ক্ষেত্রে দেখুন শেপটা খুবই কম আসলো। তাহলে দেখুন ওনার ফুল বাস্টের ফুল বাস্ট এবং আপার চেস্ট প্রায় সমান সমান আছে, ততখানি ডিফারেন্স নেই। তাহলে এই ক্ষেত্রে আমাকে টিকেনের ক্ষেত্রে বেশি একটা দিতে হবে না, হালকা একটু টিকেন দিয়ে দিলেই হবে, প্রায় ওয়ান ইঞ্চ দিয়ে দিলেই হবে, বেশি একটা শেপ দিতে হবে না, নইলে কিন্তু বুকটা আবার ফিটিংস হবে না, লুজ থেকে যাবে। তো এই জিনিসটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। যখন দেখবেন কারো এভাবে একটু বেশি আছে বা একটু টেনে এভাবে দেখবেন ভালো করে, যখন দেখবেন এই যে কাপড়টা আছে অনেকখানি এক্সট্রা যখন একটু বেরিয়ে আসবে তখন আপনাকে ধরে নিতে হবে ফুল বাস্ট একটু বেশি আছে। তাহলে শেপটা আপনাকে আমরা যে টিকেনগুলো দিয়ে থাকি সেই টিকেনগুলো একটু আপনাকে বেশি করে বাড়িয়ে দিতে হবে। আর যখন একটু কম দেখবেন তখন টিকেনগুলো ছোট করে দেবেন, নইলে কিন্তু বুকটা ফিটিংস হবে না, লুজ থেকে যাবে। এই জিনিসটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবার দেখুন আমি কোমরটা নিচ্ছি, ওনার প্রায় টোয়েন্টি এইট বেরিয়ে আসলো কোমরটা, টোয়েন্টি এইট কোমর বেরিয়ে আসলো। আর ফুল বাস্টের মেজারমেন্ট কিন্তু আমি এই ক্ষেত্রে লিখলাম না, কারণ আমি যখন সেলাই করব তখন এর সঙ্গে আরও thirty two point five inch আছে, এর সঙ্গে আমি টু প্লাস করে নেব, অতখানি আমি প্লাস করে দেব ফুল বাস্টের জন্য টিকেনটা দেওয়ার জন্য। কিন্তু আমি টিকেনগুলো বেশি একটা দেব না, হালকাভাবে টিকেনটা দিয়ে দেব, তাহলে ওনার পারফেক্ট ফিটিংস হয়ে যাবে। তাহলে এবার দেখুন আর্মহোলের জন্য মেজারমেন্ট কীভাবে নেবেন। তো এই ক্ষেত্রে blouse থেকে আর্মহোলের মেজারমেন্ট নেওয়াটা একটু মুশকিল, তবু আপনি দেখুন ইঞ্চিটাকে এইভাবে রাখবেন, রেখে একটু দেখে নিন, চেক করে নিন। তাহলে দেখুন দেখুন সেভেন ইঞ্চ নেওয়ার পর আমি আরও পাঁচ সুতা পেলাম, এখানে আমার পাঁচ সুতা বেরিয়ে আসলো। তাহলে যেহেতু আমার সেভেন পয়েন্ট সিক্স আসলো, তাহলে আমি আর্মহোলটা কতখানি রাখবো? এই ক্ষেত্রে আর্মহোলটা আমি দেখুন আমার seven point six inch armhole বেরিয়ে আসলো। তাহলে এই ক্ষেত্রে আমি কি করব, কতখানি আর্মহোলের মেজারমেন্ট নেব? এই ক্ষেত্রে আমি five point seven five inch armhole নিয়ে নেব, তাহলে আর্মহোলটা একদম পারফেক্ট বেরিয়ে আসবে। তো এই ব্লাউজের ক্ষেত্রে আমি হাতার মেজারমেন্ট এই blouse থেকে নেব না। যদি আপনি হাতার দেখুন হাতার মেজারমেন্ট কি করে নিতে হয়, এভাবে নিয়ে নেবেন, ঠিক জয়েন্ট থেকে আপনাকে এভাবে নিতে হবে। তো নেওয়ার পর আপনাকে আরও ওয়ান ইঞ্চ এক্সট্রা নিতে হবে সেলাইয়ের জন্য, কারণ শোল্ডারে হাফ ইঞ্চ সেলাই হবে, ঠিক এই জায়গা থেকে হাফ ইঞ্চ সেলাই হবে। তাহলে দেখুন এই ব্লাউজের ক্ষেত্রে কিন্তু আমি ছোট হাতা দেব না, আমি বড় হাতা দেব। এই হলো হাতার মেজারমেন্ট, যার জন্য তৈরি করব আমি এই মেজারমেন্ট আমি হাতাটা তৈরি করে নেব। তো আপনি যখন কোনো লম্বা হাতা করবেন তখন কিন্তু আপনাকে দুইটা মেজারমেন্ট নিতে হবে। প্রথমে একটা লম্বাটা নিলেন থার্টিন, এরপর দেখুন মুহুরিটা কত আসলো, আমার নাইন আসলো। এবার দেখুন আরেকটা লম্বা নিন, ফোর নিলাম আমি, ফোর নেওয়ার পর দেখুন এখানে মুহুরিটা টেন আসলো। নইলে কিন্তু আপনার হাতার পারফেক্ট ফিটিং হবে না, এই জায়গাতে একটু লুজ থেকে যাবে। তাহলে এইভাবে যখন আমি দুইটা মেজারমেন্ট নেবেন তখন কিন্তু পারফেক্ট ফিটিং হবে। তাহলে দেখুন আমি এই blouse পিসটা নিলাম, আমি এটাকে দুভাঁজ করে নিলাম। এদিক থেকে দেখুন ওপেন সাইড আর এই সাইডটা হলো জয়েন্ট সাইড। এদিক থেকে আমি শোল্ডার নেব আর এই দিকটা থেকে আমি কোমরটা নেব। তো লম্বাটা কতখানি ছিল আমার total thirty twelve point five inch ছিল, এর সঙ্গে আমি সেলাইয়ের জন্য অ্যাড করেছি ওয়ান ইঞ্চ, তাহলে থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চ নিলাম। তো এইভাবে আমি থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চ নিয়ে নিচ্ছি। এই জায়গাতে আমাকে অতখানি ছেড়ে দিতে হবে একটু সমান করার জন্য। তাহলে ঠিক এই জায়গা থেকে আমি নিচ্ছি থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চ, বরাবর সোজা করে নিচ্ছি।
এবার দেখুন আমি শোল্ডারটা নেব। তাহলে শোল্ডারটা আমি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ নিচ্ছি। বেশি একটা ডিপ নেক নয়, আবার ততখানি ছোটও নয়, তাই আমি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ নিলাম। এবার দেখুন আর্মহোলটা আমি ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ নেব। আর ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ দেখুন আমি ফাইভ ইঞ্চ দেখুন সিক্স ইঞ্চ থেকে আমি দুই সুতা কম নিলাম, মিলিয়ে দিলাম। তাহলে দেখুন আমি বুকটা নেব, যেহেতু thirty two point five inch আছে, এর চার ভাগের এক ভাগ নেব। এটাকে আমি ফোর দিয়ে ডিভাইড করব। তো ফোর দিয়ে ডিভাইড করার পর দেখুন eight point one two five আসলো। তাহলে দেখুন eight point one two five কতখানি আসলো। এইট ইঞ্চ নেওয়ার পর আপনি আরও এক সুতা নিয়ে নেবেন। এবার এর সঙ্গে আমি টু ইঞ্চ এক্সট্রা নিচ্ছি, টু ইঞ্চ নিলাম এক্সট্রা। এবার আমি আর্মহোলের শেপটা দেব। এবার আমি শেপটা দেব। দেখুন এই জায়গা থেকে কিন্তু অবশ্যই নিচের দিকে নামিয়ে দেবেন, নইলে কিন্তু বগলের নিচে অনেকখানি কাপড় ফুলে থাকে। এই কারণেই বগলের নিচে অনেকখানি কাপড় ফুলে থাকে। যখন আপনি এভাবে নামিয়ে দেবেন তখন কিন্তু আর ফুলবে না। এবার দেখুন আমার আর্মহোলটা কতখানি ছিল, সেভেন পয়েন্ট সিক্স ছিল। তো আর্মহোলের ডিপ কিন্তু আমি ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ নিয়েছি। তাহলে এবার আমি মেজারমেন্ট করে একটু দেখে নিচ্ছি যতখানি আমি নিয়েছি সেই আর্মহোলটা আমার বেরিয়ে আসলো কিনা। তো দেখুন শোল্ডারে আমার হাফ ইঞ্চ চলে যাবে এই জায়গা থেকে, হাফ ইঞ্চ আমার সেলাই হয়ে যাবে উপর থেকে। দেখুন যখন আমি হাতাটা জয়েন্ট করব তখন কিন্তু প্রায় হাফ ইঞ্চ থেকেও একটু বেশি ভেতরের দিকে এইভাবে চলে আসবে। আমি একটু বেশি করেই ভেতরের দিকে দিয়ে সেলাই করে থাকি, আমি হাফ ইঞ্চ থেকেও একটু বেশি দিয়ে সেলাই করে থাকি, তাহলে আমার এই জায়গাতে চলে আসলো। তো এবার আমি মেজারমেন্ট করে দেখছি আমার সেভেন পয়েন্ট সিক্স আসলো কিনা। তাহলে দেখুন একদম পারফেক্ট আমার সেভেন পয়েন্ট সিক্স বেরিয়ে আসলো। আপনি দেখতে পারেন আমি সেভেন পয়েন্ট সিক্স নিয়ে নিলাম। তাহলে আমাকে এই ক্ষেত্রে আর্মহোল বাড়াতেও হবে না আর কমাতেও হবে না। যদি আপনি যার জন্যে blouse তৈরি করেন এইভাবে যখন মেজারমেন্ট নেবেন, যদি একটু ছোট হয় তাহলে একটু নিচের দিকে নামিয়ে নেবেন, যদি একটু বড় হয় তাহলে একটু হালকা একটু উপরের দিকে উঠিয়ে দেবেন শেপটাকে, তাহলে পারফেক্ট হয়ে যাবে। তো দেখুন বুকটা কতখানি, টেন পয়েন্ট ওয়ান, তো নাইন পয়েন্ট ওয়ান আমি কোমরের জন্য নিয়ে নিচ্ছি।
এবার দেখুন গলার জন্য আমি নেব, তাহলে গলার মেজারমেন্ট আমি আমার অনুসারে নিয়ে নিচ্ছি। আমি পেছনে টুই রেখে দেব, এর থেকে আমি বেশি নিচ্ছি না। আমি আমার মেজারমেন্টে তৈরি করে নিচ্ছি, আমি দেখব পারফেক্ট হয় কিনা। তো আমি সব সময় এইভাবেই নিয়ে থাকি, এর থেকে বেশি আমি নিই না। আমি নিচ থেকে একটু পাশটা বাড়িয়ে দেব। তো এবার দেখুন এই জায়গাতে আমি ফাইভ পয়েন্ট টু পেয়েছিলাম, দেখুন আমি ফাইভ পয়েন্ট টু এই জায়গাতে পেয়েছিলাম। তাহলে আমাকে এই ক্ষেত্রে কি করতে হবে, এই জায়গাতে আমাকে ফাইভ পয়েন্ট টু রাখতে হবে। তাহলে প্রথমে কি করবো, আমি হাফ ইঞ্চ এই জায়গা থেকে ছেড়ে দেব, কারণ কোমরে সেলাই হবে। কোমরে যখন কোমর পট্টি লাগাবো তখন কিন্তু হাফ ইঞ্চ আমার নিচের দিকে চলে যাবে। তাহলে ঠিক এই হাফ ইঞ্চ উপর থেকে আমি মেজারমেন্টটা নিচ্ছি ফাইভ পয়েন্ট টু। এই জায়গাতে আমার বেরিয়ে আসলো ফাইভ পয়েন্ট টু। ঠিক এই জায়গা থেকে আমার এই জায়গাতে ফাইভ পয়েন্ট টু আসলো, কিন্তু এর সঙ্গে কি করতে হবে, আমাকে আরও সেলাইয়ের জন্য হাফ ইঞ্চ অ্যাড করতে হবে এইভাবে, কারণ আমার এই দিক থেকে সেলাই হওয়ার পর নিচের দিকে চলে আসবে, এই জায়গা থেকে সেলাই হওয়ার পর আমার উপরের দিকে চলে আসবে, কিন্তু ঠিক মাঝখানে আমাকে ফাইভ পয়েন্ট টু রাখতে হবে। তার জন্য আমি এইভাবে মেজারমেন্টটা নিলাম, তাহলে আর এই জায়গা থেকে আপনাকে মেজারমেন্ট নিতে হবে না। এবার আমি পয়েন্টগুলোকে মিলিয়ে দেব। তো এইভাবে আপনি খুব সহজভাবে যে কোনো গলার জন্য ডিপ বের করতে পারেন, আপনাকে উপর থেকে মেজারমেন্ট নিতে হয় না, এইভাবেও আপনি নিয়ে নিতে পারেন। এবার আমি গলার জন্য শেপটা দেবো। তাহলে দেখুন একটু ভেতরের দিক থেকে আমি বাড়িয়ে দিচ্ছি, এইভাবে আমি একটু বাড়িয়ে দিলাম। তো যদি আপনি মনে করেন আরও একটু চওড়া করবেন তাও তো করতে পারেন, কোনো সমস্যা হবে না, কিন্তু উপরটা আপনাকে বরাবর রাখতে হবে। ঠিক এইভাবে এইভাবে আপনাকে বাড়াতে হবে, কিন্তু এই জায়গাতে আপনাকে বরাবর রাখতে হবে। তাহলে পেছনের পার্ট কমপ্লিট হয়ে গেল। এবার আমি কেটে নিচ্ছি। তো এবার আমি সামনের পার্ট তৈরি করব। এবার দেখুন আমি হাতার জন্য মেজারমেন্ট নেব। তাহলে হাতার পাশটা কি করে নিতে হয় আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। আপনি ইঞ্চি টেপটাকে এইভাবে শোল্ডার থেকে এইভাবে রাখবেন, রেখে আপনি দেখুন কতখানি আছে। তো এই ক্ষেত্রে আমার এইট ইঞ্চ থেকেও এক সুতা কম বেরিয়ে আসলো। তাহলে যতখানি আপনার বেরিয়ে আসবে এর সঙ্গে আপনাকে ওয়ান প্লাস করতে হবে। তাহলে আমি নাইন ইঞ্চ থেকে এক সুতা কম নিয়ে নেব। এবার দেখুন blouse পিসটার একটা সাইড থেকে আমি পেছনে পাট কেটেছি, এবার দ্বিতীয় সাইডটা থেকে আমি হাতা কেটে নেব। এইভাবে সবসময় ব্লাউজের পিস থেকে সবসময় blouse কাটতে হয়, তাহলে পরবর্তীতে ব্লাউজটা কাটতে সমস্যা হয় না আপনি যদি পেছনে পাটার হাতাটা কেটে নেন।
দেখুন নিচ থেকে লেসটা ছিল, এটা আমি খুলে নিয়েছি কারণ বরাবর সেলাই ছিল না, সেজন্য খুলে নিলাম। আমি হাতাটা কাটার পর সেলাই করার সময় আবার আমি লেসটা লাগিয়ে নেব। তাহলে দেখুন হাতার লম্বাটা আমার থার্টিন ছিল, ঠিক এই জায়গা থেকে আমি থার্টিন নিচ্ছি, থার্টিন বেরিয়ে আসলো। এবার আমাকে ওয়ান ইঞ্চ এক্সট্রা নিতে হবে সেলাইয়ের জন্য, তো আমি ফোরটিন ইঞ্চ নিয়ে নিচ্ছি, এইভাবে নিয়ে নিলাম। নেওয়ার পর দেখুন আমার হাতার পাশটা কত ছিল, নাইন ইঞ্চ থেকে একটু কম ছিল, নাইন ইঞ্চ থেকে এক সুতা কম ছিল। এই জায়গাতে আমার হাতার পাশটা বেরিয়ে আসলো। তাহলে আমার এই জায়গাতে একটুখানি কাপড় জয়েন করতে হবে। এবার দেখুন যেহেতু থ্রি কোয়ার্টার হাতা, আপনি এই জায়গা থেকে কতখানি ডাউন করবেন। আমি দেখুন ফাইভ ইঞ্চ নিচের দিকে নিয়ে আসবো, এইভাবে ফাইভ ইঞ্চ নিয়ে আসলাম। এবার দুটো পয়েন্টকে মিলিয়ে দিচ্ছি এইভাবে। ঠিক এই জায়গা থেকে আমি আবার টু ফাইভ, ঠিক এই জায়গা থেকে আমি আবার টু ফাইভ ভেতরের দিকে চলে আসলাম। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আপনি এইভাবে নিয়ে নেবেন। এবার আমি শেপটা দিয়ে দেব। তাহলে মুহুরির জন্য আমি আমার নাইন ইঞ্চ প্রয়োজন, তো এর সঙ্গে দেখুন আমি প্রায় টু ইঞ্চ বেশি রেখে দিলাম। তো এইভাবে আসবে শেপটা। তো এই জায়গাতে একটুখানি কাপড় আমাকে জয়েন করতে হবে। এবার আমি কেটে নিচ্ছি। দেখুন থ্রি কোয়ার্টার হাতা বা লম্বা হাতার ক্ষেত্রে সবসময় লক্ষ্য রাখবেন আপনার এই জায়গাটা যেন একটু ডাউন থাকে, নইলে কিন্তু আপনি যখন ড্রেসটা পরবেন blouse হোক আর কুর্তি হোক না কেন এই জায়গাটা অনেকখানি ফুলে থাকবে। তো যখন আপনি একটু ডাউন করে এইভাবে দেবেন সোজা করে, তখন আর সেই সমস্যাটা আপনার থাকবে না। এবার দেখুন আমি সামনের পাটের জন্য মেজারমেন্ট নেব। তাহলে অবশ্যই কিন্তু আপনাকে সামনের পাটের জন্য পেছনের পাটটাকে এইভাবে ইউজ করতে হবে। তো দেখুন আমি এইভাবে বরাবর মিলিয়ে নিলাম। আমাকে এই জায়গা থেকে হাফ ইঞ্চ ছেড়ে দিতে হবে হুক পট্টির জন্য। ঠিক এই জায়গা থেকে অবশ্যই কিন্তু আপনাকে হাফ ইঞ্চ রাখতে হবে। এভাবে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আমি কাপড়টাকে বরাবর মিলিয়ে দিচ্ছি। তো আমি আবার শোল্ডারটাকেও দেখে নিচ্ছি একটু ফাইভ পয়েন্ট ফাইভ আছে কিনা। আমার একদমই ফাইভ পয়েন্ট ফাইভ আছে। তাহলে এবার আমি সেমভাবে দাগ কেটে নিচ্ছি। এবার দেখুন সামনের আর্মহোলে কিন্তু আমি বেশি নেব না, কারণ এই যে ব্লাউজটা, এই ব্লাউজের টিকেনগুলো খুবই হালকাভাবে হবে, আমাকে এক্সট্রা নিতে হবে না। আমি ঠিক এই জায়গা থেকে একটুখানি ভেতরের দিকে প্রায় এক সুতা থেকে একটু বেশি বাড়িয়ে দেব।
প্রায় দু সুতা মতো আমি ভেতরের দিক থেকে একটু বাড়িয়ে দিলাম, তাহলে যে আমি এক্সট্রাটা বাড়িয়ে দিলাম সেই এক্সট্রা থেকে আমার আর্মহোলের টিকেটটা চলে আসবে। তো গলার ডিপটা দেখুন, সামনের গলার ডিপটা দেখুন কতখানি আছে। ঠিক এই জায়গাতে দেখুন আমার প্রায় ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ থেকে একটু বেশি আছে। পৌনে ছয় রেখে দেবো আমি, সিক্স থেকে দুই সুতা কম নিলাম। এবার আমি গলা শেপটা দেব। এই ক্ষেত্রে কিন্তু পেছনের গলার মতো আপনি চওড়া করবেন না, এভাবে শেপটা দিয়ে দিলাম। এবার দেখুন নিচ থেকে আমি প্রায় হাফ ইঞ্চ থেকে একটু বেশি, প্রায় পৌনে এক ইঞ্চ আমি এক্সট্রা নিয়ে নিলাম যদি আমার প্রয়োজন হয়। যদিও অতখানি লাগবে না, আমার প্রায় হাফ ইঞ্চ লাগবে টিকেনের জন্য, এর থেকে বেশি লাগবে না। এদিক থেকে আর এই দিক থেকে আমি ছোট্ট করে দুটো টিকেন দিয়ে দেবো তার জন্য। আর এই জায়গাতে দেখুন আমি শুধু হাফ ইঞ্চ নিচ্ছি, এর থেকে বেশি নেব না। আমি বারবার বলছি টিকেনগুলো খুবই ছোট হবে, তার জন্য কিন্তু আমি এক্সট্রা কাপড়গুলো বেশি নিচ্ছি না। যেহেতু thirty two point five inch upper chest ছিল, ফুল বাস্টও খুবই কম, তো আমি থার্টি ফোর হিসাবে কিন্তু মেজারমেন্টটা নেব, থার্টি ফোর পয়েন্ট ফাইভ হিসাবে আমি নেব না। তো আমাকে প্রথমে টাক্স পয়েন্ট বের করতে হবে। আমি এই ব্লাউজের ক্ষেত্রে টাক্স পয়েন্ট টেন ইঞ্চি রেখে দিচ্ছি। এবার এই জায়গা থেকে আমি ঠিক এই যে দাগটা দিয়েছি আমি দাগ থেকে নেব থার্টি ফোরের যে ফুল বাস্ট বেরিয়ে আসবে থার্টি ফোরের দশ ভাগের এক ভাগ নেব, তাহলে আমি থ্রি পয়েন্ট ফোর নিয়ে নিচ্ছি। এবার ঠিক এই জায়গা থেকে বরাবর দেব এইভাবে। এবার এই জায়গাতে আমি টিকেন দেব, প্রায় ওয়ান ইঞ্চ থেকেও আমি একটু কম রাখছি, পৌনে এক ইঞ্চের আমি টিকেন দেব, খুবই ছোট টিকেন দেব এইভাবে। টিকেনগুলো আমি যখন আস্তর কাটবো সেই আস্তরে আমি টিকেনগুলো দেখিয়ে দেব। এই ব্লাউজের কাপড়ে আমি আর টিকেনগুলো দিচ্ছি না। তো আরেকটা টিকেন দেখুন কোথায় হবে, আমার ঠিক এই জায়গাতে হবে। আমি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চে আরেকটা টিকেন রেখে দেবো, ঠিক এই জায়গা থেকে আমি আরেকটা টিকেন রেখে দেব। আর এর সোজা করে আমি আপনি এই যে আমি দাগটা দিয়েছি আপনি ঠিক এই সোজাও দিতে পারেন বা এইভাবে টিকেনটা দিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয় আপনি দিতে পারেন, আপনার blouse একদম পারফেক্ট হবে। এই জায়গা থেকেও আপনাকে অবশ্যই একটা টিকেন দিতে হবে ঠিক এর বরাবর করে। তো এবার আমি কেটে নিচ্ছি।
তাহলে এবার আমি সেমভাবে মিলিয়ে আস্তর কেটে নেব। তাহলে আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন পুরানো ব্লাউজ থেকে নতুন ব্লাউজ তৈরি করতে গেলে সিম্পল ব্লাউজ, এই ধরনের যখন সিম্পল ব্লাউজ তৈরি করতে হয় তখন মেজারমেন্টটা কীভাবে নিতে হয়। যদি আপনি এই ভিডিও থেকে কিছু একটু হলেও হেল্প পেয়ে থাকেন তাহলে অবশ্যই এটা লাইক এবং কমেন্ট করবেন। যদি এরপর আপনার কোনো সমস্যা থাকে আপনি আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, খারাপ লাগলেও আপনি কমেন্টে জানিয়ে দেবেন। যদি আপনার ভালো লাগে বা খারাপ লাগে তাহলে অবশ্যই লাইক এবং ডিসলাইক দিয়ে বুঝিয়ে দেবেন। তো সঙ্গে কিন্তু অবশ্যই আপনাকে কমেন্টে জানিয়ে দিতে হবে কেন আপনার ভিডিওটা ভালো লাগেনি বা কেন আপনার ভিডিওটা ভালো লেগেছে। তো পরের ভিডিওতে আমি সেলাই দেখাবো। আমি চেষ্টা করব কালকেই সেলাই ভিডিওটা আপলোড করার জন্য।
তাছাড়া যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন এবং সঙ্গে যে বেল আইকন আছে ওতে কিন্তু অবশ্যই ক্লিক করবেন। ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।